লিবনিজের উপপাদ্যের সাহায্যে আরেকটা সমস্যার সমাধান করবো ইনশাআল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। প্রথমে আমরা উভয় পাশে sin x sin inverse 1 x দ্বারা গুণ দিব, sin inverse 1 দ্বারা কি দিব, গুণ দিব। Sin inverse 1 sin sin চলে যাবে, তাহলে আমাদের থাকবে এখানে 1 divide by m log y। এখন আমি উভয় পাশে m দ্বারা গুণ দিব। এখন আমি m sin inverse 1 x, এখানে একটা কি আছে, এখানে একটা 1 আছে, এই 1 1-এর পরিবর্তে আমরা লিখতে পারি log e, তাহলে log e is equal to 1, এই পাশে আছে আমাদের log y, তাহলে লগের ধর্ম অনুসারে এই জিনিসটা e এর উপর চলে যাবে। যদি e এর উপর চলে যায় তাহলে আমরা লিখতে পারি log e to the power m sin inverse 1 x is equal to log y। এই লগটা যখন ওই পাশে চলে যাবে তখন সেটা হয়ে যাবে e ভিত্তিক ভিত্তি e e to the power m sin inverse 1x is equal to e to the power log y। আমরা জানি e to the power log x is equal to x, তাহলে এখানে y কে যদি আমরা x মনে করি তাহলে e to the power log y is equal to y, তাহলে আমরা পাই y is equal to e to the power m sin inverse 1 x। হাকিম এটাকে দিলাম আমরা 1 নাম্বার। এখন x এর সাপেক্ষে আমরা ডিফারেন্সিয়েশন করব উভয় পক্ষে। দেন y কে আমরা যদি একবার ডিফারেন্সিয়েশন করি তাহলে হয়ে যাবে y1। প্রথমে আমরা যেভাবে করব, খাতার একটা পেজকে আমরা চার ভাগে বিভক্ত করব, এক ভাগকে আমরা তিন ভাগকে আমরা অঙ্কের জন্য রাখবো, এক ভাগকে আমরা সূত্রের জন্য রাখবো। তাহলে আমরা জানি ddx of e to the power x it is equal to e to the power x, তাহলে এটাকে যদি আমরা করি e to the power cos inverse one x, কিন্তু এটা এক্স না। তাহলে আবার আমরা জানি ddx of cos inverse 1 x is equal to minus 1 divide by root over 1 minus x square। তাহলে এই সূত্র এখানে প্রয়োগ করি, এম কনস্ট্যান্ট, এমটা থাকবে minus 1 divide by root over 1 minus x square। এখন আমরা উভয় পাশে বর্গ করব, ওয়াই ওয়ান স্কোয়ার এটা এই পাশে নিয়ে আসবো, ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, এটা বর্গ কারণে রুটটা চলে যাবে। তারপর এম থাকবে e to the power m cos inverse one x, কিন্তু এটা সমান কি? এটা সমান আমরা জানি ওয়াই, এটা সমান কি ওয়াই, তাহলে এম ওয়াই স্কোয়ার। এখন আমরা আবার ডিফারেন্সিয়েশন করব উভয় পাশে, ডিফারেন্সিয়েশন উইথ রেসপেক্ট টু, যাতে আমরা কি পাই y2 pi with respect to x on both sides, then প্রথমে আমরা এটাকে রেখে দিব ওয়ান মাইনাস এক্স স্কোয়ারকে রেখে দিব। এটাকে যদি আমরা করি ডিফারেন্সিয়েশন টু y1, কিন্তু ওয়াই ওয়ানটা এক্স না, তাহলে এটাকে আবারও ডিফারেন্সিয়েশন করা লাগবে। ওয়াই ওয়ানকে ডিফারেন্সিয়েশন করলে আমরা পাবো y2 plus y1 square থাকবে, ওয়ানকে ডিফারেন্সিয়েশন করলে শূন্য, এক্স স্কোয়ারকে ডিফারেন্সিয়েশন করলে two x is equal to m two y, ওয়াইকে আবার ডিফারেন্সিয়েশন করা লাগবে, তাহলে ওয়াই ওয়ান। অর্থাৎ এটা যদি আমি এদিকে দেখাই ডি এক্স ওয়াই স্কোয়ার, তাহলে two y dy by dx, তাহলে টু ওয়াই ওয়াই ওয়ান, অর্থাৎ y1 is equal to y1 বলতে ওয়াইকে একবার এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন ডিওয়াই বাই ডিএক্স, এটা বোঝাই। তাহলে আমরা এখন উভয় পাশ থেকে কোনটা বাদ দিতে পারি, two y one, two y one, two y one, two y one আমরা বাদ দিতে পারি। আমরা যদি বাদ দিই তাহলে পাই এখান থেকে one minus x square y two plus minus minus, এখানে থাকবে x y one is equal to, এটা আমরা পক্ষান্তর করব। এটা যদি আমরা পক্ষান্তর করি তাহলে আমরা পাবো এটা এম স্কোয়ার ছিল, m square y is equal to 0। এখন আমরা এন টাইম ডিফারেন্সিয়েশন করব, এন বার ডিফারেন্সিয়েশন করব লিবনিজ উপপাদ্যের সাহায্যে। Differentiating n times by Leibniz theorem, by Leibniz theorem. তাহলে লিবনিজ থিওরামটা আমরা জেনে নিই। U B n plus nC1 plus nC1, UK একবার ডিফারেন্সিয়েশন করব আমরা, তাহলে আমরা পাবো you one, B NK আমরা আবার ডিফারেন্সিয়েশন করব, তাহলে আমাদের এক এক কমে যাবে, b n minus one plus nC2, u ওয়ানকে আবার ডিফারেন্সিয়েশন করবো, তাহলে আমরা you two পাবো, you two পাবো। বি এন মাইনাস ওয়ানকে আবারও যদি আমরা ডিফারেন্সিয়েশন করি, তাহলে বি এন মাইনাস টু পাবো। এভাবে আসতে থাকবে, plus nCr u r b n minus r plus up to u n b b b হয়ে যাবে। তাহলে এটাকে আমরা লিবনিজের সাহায্যে আমরা যদি ডিফারেন্সিয়েশন করি, তাহলে আমরা পাবো, এটা ঠিক ঠিক থাকবে, one minus x square y টুকে আমরা যদি করি এন প্লাস টু। আপনি যদি প্রথম দুইটা পার্ট দেখে থাকেন, তাহলে এটা জানবেন, আমি সেখানে বিস্তারিত আলোচনা করেছি। তারপর এটাকে ওয়ানকে ডিফারেন্সিয়েশন করলে শূন্য, এক্স স্কোয়ারকে ডিফারেন্সিয়েশন করলে টু এক্স, তারপর এখান থেকে এক কমে যাবে, n plus one plus nC2, তারপর এটাকে ডিফারেন্সিয়েশন করলে মাইনাস টু, এটাকে আবার যদি ডিফারেন্সিয়েশন করে আরও এক কমে যাবে, এন প্লাস মাইনাস আছে, মাইনাস দিলাম, x y n plus one minus plus nC1 এক্সকে আমরা যদি ডিফারেন্সিয়েশন করি, তাহলে আমরা পাবো ওয়ান, ওয়াই এন প্লাস ওয়ানকে আমরা যদি ডিফারেন্সিয়েশন করি, এক কমে যাবে, only y one y n minus m square ওয়াইকে N Times যদি ডিফারেন্সিয়েশন করি, আমরা পাবো y n is equal to 0। আমরা এখন যদি একটু সাজিয়ে লিখি, one minus x square y n plus two minus nC1 is equal to n x Y n plus one minus minus, এটা সমান আমরা জানি a into n minus one divide by two into two y n। এখান থেকে আমরা পাই minus x y n plus one plus minus minus n C one is equal to n, তাহলে n y n minus m square minus m square y suffix n। তাহলে এটা কীভাবে আসছে আমরা যদি দেখি, এনসিআর সূত্র আমরা জানি factorial n factorial r factorial n minus r, এখানে আর বলতে টু, তাহলে factorial n factorial two factorial n minus two। তাহলে ফ্যাক্টোরিয়াল থেকে কোনো কিছু যদি আমরা বাদ দিই তাহলে বাইর করতে হয়, তাহলে ফ্যাক্টোরিয়াল থেকে আমাদের এক বিয়োগ দিতে হয়, তাহলে ফ্যাক্টোরিয়াল এন মাইনাস ওয়ান। আবার যদি আমরা আরও এক বিয়োগ দিয়ে চাই তাহলে এন মাইনাস ওয়ান বের করে আনবো, তাহলে ফ্যাক্টোরিয়াল এন মাইনাস টু, এটা চলে যাবে, আমরা এটা পাই n C one is equal to n। তাহলে আমরা এখান থেকে আমরা পাই one minus x square y n plus two minus x y n plus one x y n plus one two n plus one, two two চলে যাবে, আমার থাকবে এখানে মাইনাস চিহ্ন। যদি আমরা এখান থেকে কমন নিই তাহলে আমরা পাবো এখানে এন স্কোয়ার ওয়াই এন, এখানে এম স্কোয়ার ওয়াই এন, তাহলে মাইনাস চিহ্ন কমন নিলে m square plus n square y n is equal to zero, n y n minus n y n plus minus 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 plus plus n y n, এটা শূন্য হয়ে যাবে। তাহলে এটা আমি লিখে নাই আর কি। তাহলে এই পর্যন্ত প্রুফড। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। Subscribe my channel, চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন যাতে আপনার বন্ধুরা উপকৃত হয়। UBN plus NC1 plus NC1 UK একবার ডিফারেন্সিয়েশন করব আমরা, তাহলে আমরা পাবো U1 BN কে আমরা আবার ডিফারেন্সিয়েশন করব, তাহলে আমাদের এক এক কমে যাবে, BN minus one plus NC2 U1কে আবার ডিফারেন্সিয়েশন করব, তাহলে আমরা U2 পাবো, U2 পাবো BN minus ওয়ানকে আবারও যদি আমরা ডিফারেন্সিয়েশন করি তাহলে BN minus two পাবো, এভাবে আসতে থাকবে plus NCR U R BN minus r plus up to U N B B B হয়ে যাবে।